Hello guys, welcome to my another blog. তো আজকে হলো রবিবার 17ই ডিসেম্বর, এখন বাজে সকাল 11টা। আমার স্নান টান হয়ে গেছে, সব কমপ্লিট, রেডিও হয়ে গেছি আমি। আর আজকে হলো আমাদের গাড়ির পুজো। কালকে ব্লগটা যারা দেখেছো তারা জানো যে কালকে আমরা গাড়ি কিনতে গেছিলাম, গাড়ি কেনা হয়েও গেছে, সেটা সুবিনয়ের বাড়িতেই আছে। তো আজকে যাচ্ছি আমরা পুজো দিতে। তো আমি এখান থেকে যাব আর ওখান থেকে সুবিনয় ওর মা সবাই আসবে। তো নস্করিতলা মায়ের মন্দির, নস্করি মায়ের মন্দিরেই গাড়ি পুজোটা হবে, তো ওখানেই যাচ্ছি। তো 12টার সময় ঠাকুরমশাই পুজোয় বসবেন, তার আগে গিয়ে সমস্ত কিছু রেডি করতে হবে। আবার আমাকে এতটা যেতে হবে, আমার যেতে মোটামুটি 20-25 মিনিট সময় লেগেই যাবে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর সাথে আজকে কিন্তু বিয়ের কার্ডটাও দেওয়ার কথা, তো আমি তোমাদের সাথে শেয়ার করব। যদি আজকে বিয়ের কার্ডটা রেডি হয়ে যায় হয়তো আজকে নিয়ে চলে আসবো আসার সময়। তো চলো ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও, কারণ এখন বিয়ের ব্লগ কিন্তু পরপর আসতেই চলেছে। আশা করি সেগুলো তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমি হালকা সোয়েটারটাও পরে নিলাম, কেননা আমার উনি আবার খুব কেয়ারফুল, ঠান্ডা লেগে যাবে এইসব নিয়ে প্রচুর ঝামেলা করবে না হলে, তাই হালকা একটু সোয়েটার পরে নিলাম। তো এখন বাজে 11:10, আমি রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ছি। আর আমিও উপোস আছি, আর ওই দিক থেকে সুবিনয় ওর মাও উপোস আছে পুজোর জন্য আর কি। তো এখন আগে তাড়াতাড়ি বেরোই, আর সব কিছু আস্তে আস্তে, বিয়ে সামনে আর এক মাস আছে, এইসব নিয়ে না ভীষণ একটা এক্সাইটমেন্ট মনের মধ্যে কাজ করছে। তো আমাদের নিজেদের থেকে সব কিছু যেন আমাদের দুজনের হয়ে যাচ্ছে, আমাদের হয়ে যাচ্ছে, তো কিছুটা ভালোও লাগছে। তো অবশ্যই ভালো লাগছে, কিছুটা না অনেকটাই ভালো লাগছে। তার সাথে একটা কেমন জানি লাগছে যে বিয়ে হয়ে যাবে, এই ব্যাপারটা, এই বাড়ি থেকে অন্য বাড়ি চলে যেতে হবে, এই ব্যাপারগুলো একটু ভাবলে একটুখানি খারাপ লাগে। তো যাই হোক, সেসব ভাবনা চিন্তা এখন আর আমি করতে চাই না। তো আগে যাই, গাড়ির পুজোটা ভালো ভালো করে হোক, আর সামনে বিয়ে আছে, আমি চাই বিয়ের আগে সমস্ত কিছু যেন ভালোভাবে মিটে যাক। এখন আমি তাড়াতাড়ি আগে বেরিয়ে পড়ি, কারণ 12টায় পুজোয় বসবে আর তার আগে আমাকে ওখানে ঢুকতে হবে। তো আমি এই দিক থেকে যাব বাসে করে, তারপর ওই দিক থেকে আসবে সুবিনয় নিতে। তো এই যে বেরিয়ে পড়ছি।
আরও বিশদে জানার জন্য যোগাযোগ করুন আমাদের এই নম্বরে 9732।
আসতে মা। আজকে মনে হচ্ছে আমার ভাগ্যটা একটু বেশিই ভালো, এসে কেবল আমি বাস স্ট্যান্ডে দাঁড়ালাম আর পরপর দুখানা বাস আসছে।
কিছুটা বাসে আসার পর তারপর সুবিনয় গিয়ে আমাকে বাইকে করে নিয়ে চলে এসেছে। আর আমি মন্দিরে এসে দেখি ঠাকুরমশাই পুজোতে এখন বসেও গেছেন। আর এদিকে আমার শাশুড়ি মা, আমার কাকা শ্বশুরের মেয়ে মানে ছোট্ট একটা ননদ, ও এসেছে। আর যাকে তোমরা এখন দেখছো প্রণাম করতে, উনিই হলো আমার শাশুড়ি মা। তোমাদের বিয়ের পর ভালোভাবে দেখাবো। তারপর আমি প্রণাম করতে যাচ্ছিলাম আর আমার ছোট ননদকে বলেছিলাম ক্যামেরাটা ধরতে, তো ও ক্যামেরার ওপরেই আঙুলটা দিয়েছিল। যাই হোক, ছোটো বাচ্চাও বুঝতে পারেনি। তো এবার পুজো তো কমপ্লিট, এবার হবে গাড়ির পুজো। তো আমাদের গাড়ির সাথে একটা টোটোও এসেছে পুজো করানোর জন্য। তো এই দুটো গাড়ি আজকে পুজো হবে। তো আমরা মালা টালা কিনেই এনেছিলাম, তো পরিয়ে দিলেন উনি। আর তারপর ঠাকুরমশাই পুজোও শুরু করে দেন আমাদের গাড়ি। তো ফাইনালি আমাদের গাড়ি কেনাও হয়ে গেল, গাড়ির পুজোও কমপ্লিট হতে চলেছে। তো এটা ভীষণ স্পেশাল ডে আমাদের কাছে আর কি। তো আমরা এসেছি আজকে হোগলবাড়িয়ার মা নস্করি মায়ের মন্দিরে, ওখানে পুজো দিতে। আর অনেকেই হয়তো জানো, করিমপুর বা জলঙ্গির আশেপাশে যারা থাকো, এই মায়ের মন্দির প্রচুর জাগ্রত মা আর কি। আমাদের এলাকায় এই নস্করি মাকে তো সবাই ভীষণভাবে মানে, অনেক ঐতিহাসিক ঘটনা রয়েছে এই মাকে নিয়ে। আমি জানি না আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, কিন্তু আমার বিয়ের আগে পরে বা আমার লাইফে কোনো অ্যাচিভমেন্ট, এই সব কিছু নিয়ে ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আমি শুধু ব্লগ শেয়ার করি শুধুমাত্র ভিউজ বা টাকা ইনকাম এইসবের ধান্দায় নয়। আমার মনে হয় এই স্পেশাল ডে বা আমি যেগুলো লাইফে করে যাচ্ছি সেগুলো আপলোড করে রাখলে 2-5 বছর পর আমি হয়তো চাইলে তখন দেখতেও পারবো। কারণ 2-5 বছর পর সমস্ত ভিডিও ক্লিপ বা ফটো হয়তো না থাকতেও পারে আমার কাছে। এত ফটো ভিডিও তো রাখাও সম্ভব নয়, তাই না? তাই স্মৃতি হিসেবে ধরে রাখতে ইউটিউবে ভিডিও আপলোড করা বা ফেসবুকে ভিডিও আপলোড করা আমার কাছে বেস্ট অপশন মনে হয়। আমাদের গাড়ির পুজো প্রায় শেষের দিকে, ঠাকুরমশাই উনি পুজোর ফুলগুলো একটা লাল কাপড়ে করে বেঁধে এবার গাড়িতে বেঁধে দেবেন। আর উনি বলছিলেন সুবিনয়কে যে এই বাঁধা লাল কাপড়টাতে রোজ সকালে যখন গাড়ি নিয়ে ও বেরোবে আর কি, তখন যেন এই ফুলটাই প্রণাম করে তবেই গাড়ি নিয়ে বেরোয়। আর আমরাও বিশ্বাস করি মায়ের পুজোর এই আশীর্বাদী ফুলই আমাদের সমস্ত বিপদ বাধা বিপত্তি থেকে রক্ষা করবে। তো পুজো প্রায় শেষের দিকে, এবার ঠাকুরমশাই নারকেল ফাটিয়ে গাড়ির দুই চাকায় তারপর সামনে জলটা দিয়ে দিল। আর তারপর দেখো এখানে মায়ের কাঠামোটা নিয়ে আসা হচ্ছিলো, তো সুবিনয় শুদ্ধ ধরে কাঠামোটা নামিয়ে নিল। দশমীর দিন এই কাঠামোটা ডুবিয়ে দিলেও তার পরপরই তুলে আবার এটা মন্দিরে রাখা হয় এবং কাঠামোতেই পুজো করা হয়। আর দুর্গাপুজোর আগ দিয়ে আবার এই কাঠামোতেই মূর্তি বানানো শুরু হয়। তো এবার আমরা বাড়ি যাব। তো তার আগে দেখো গাড়িটা স্টার্ট করার আগে গাড়ির চাকার সামনে লেবু রেখে লেবু চাপা দিয়ে গেলে নাকি এটা শুভ হয়।
তারপর এখন আমি যাচ্ছি আমার হবু শ্বশুর বাড়ি। মন্দির থেকে ওদের বাড়িটা অনেকটাই কাছে। আর আমার থাকার কারণই হলো সন্ধ্যাবেলা কার্ড দেওয়ার কথা ছিল, আমাদের বিয়ের কার্ড, সেটা নিয়ে একদম বাড়ি আসার জন্য। তো ওদের বাড়ি কিছুক্ষণ থেকে তারপর আমরা দুজন চলে আসি কার্ড নিতে, আর এসে দেখি দোকান বন্ধ। তারপর উনি আর কি বাড়িতে গেছিলেন কার্ডগুলো আনতে, কারণ বাড়িতেই প্রিন্টিং কারখানা রয়েছে। তারপর আমরা চলে আসি বাড়িতে কার্ড নিয়ে, আর সুবিনয় আমাকে বাড়িতে রেখে যায়। আর বাবা এখানে দেখছিল সব লেখা টেখাগুলো ঠিকঠাক আছে কি না।
তো গাইস ফাইনালি এই যে বিয়ের কার্ডও ছাপানো হয়ে গেছে, এতগুলো কার্ড ছাপিয়ে নিয়ে চলে আসলাম। তো এইগুলোকে এবার প্রচুর কাজ আছে, ভাঁজ করা, খামে পোড়া, তো এগুলো এখন সব কিছু হবে। তো দেখতে দেখতে না বিয়ের কার্ডও ছাপানো হয়ে গেল। আর আমরা কার্ড বেশি এক্সপেন্সিভ একদমই নিইনি, একদম খুব সাধারণের মধ্যেই কার্ডটা আমরা নিয়েছি। তবে দেখতে বেশ সুন্দর, আমি একটা দেখাচ্ছি তোমাদের। তো এই যে এটা ফোল্ড করা আছে তাই দেখাচ্ছি। আর বিয়ের কার্ড তো একবার মানুষের বাড়ি যাওয়ার পর একবার লেখাটা পড়ে দেখবে, আর তারপর সবার সেই ডাস্টবিনেই যাবে, সেই জন্য ফালতু এখানে টাকা খরচ করে বেশি একদমই লাভ নেই। তো এই যে এটা হচ্ছে আমাদের বিয়ের কার্ড, 3 ফোল্ডের। আর এখানে এই যে সমস্ত কিছু আমাদের অ্যাড্রেস, নাম, এগুলো সব কিছু লেখা আছে। তো এগুলো আমি তোমাদের পড়ে শোনাচ্ছি একটু পর। তো চলো এগুলোকে এবার আমরা, তো এতগুলো কার্ডকে ভাঁজ করে খামে পুরতে কিন্তু প্রচুর টাইম লেগে যাবে। তো আমরা সবাই মিলে এগুলো এখন করব, খামে পুরে রাখবো, তারপর হলুদ লাগাতে হবে এবং নাম লিখতে হবে, সেগুলো পরে করবো। আজকে খামগুলোকে পুড়ে রেখে দেবো ভাঁজ করে করে।
এই যে আমাদের বিয়ের কার্ড একটাই ফোল্ডিং হয়েছে, তোমাদের সেটাই আমি একটু কাছ থেকে ভালো করে দেখাচ্ছি। এই যে, আর এই পুরো কার্ডটা, অ্যাড্রেসটা তোমাদের আমি দেখাচ্ছি না, এখানে কি লেখা আছে সেটা একটু পড়ে শোনাচ্ছি। যথাবিহিত সম্মান পুরস্সর নিবেদং মিদং মহাশয় ও মহাশয়া, মঙ্গল শঙ্খ আর মাঙ্গলিক সানাইয়ের অনবদ্য সুরে সুর মিলিয়ে পবিত্র শুভ পরিণয়ে এক হয়ে যাবে কল্যাণিয়া শর্মিষ্ঠা দিদিভাই ও নদিয়া জেলার মেঘনা নিবাসী সুখেন ফৌজদার মহাশয়ের একমাত্র পুত্র কল্যাণীয় সুবিনয় দাদুভাইয়ের দুটি নির্মল হৃদয়ের অন্তর্হীন স্পন্দন এক শুভ লগ্নে বেদমন্ত্রে উচ্চারিত যদিয়ং হৃদয়ং মম ত্রদিতং হৃদয়ং তব। এটা বলতেই যেন আমার মনের মধ্যে কেমন একটা করছে। তো যাই হোক, পরেরটুকু শোনাই। দুটি হৃদয়ের পাশাপাশি দুটি পরিবারও যুক্ত হবে নতুন বন্ধনে। আপনাদের সান্নিধ্যে আশীর্বাদ ও শুভেচ্ছায় পরিপূর্ণ হোক ওদের মিলিত জীবন। আমাদের বিনম্র আমন্ত্রণ সার্থক হোক। আয়োজিত অনুষ্ঠানে আপনার সবান্ধবী উপস্থিতিতে পত্র দ্বারা নিমন্ত্রণের ত্রুটি মার্জনা করিবেন। স্থান চোয়াপাড়া, মুর্শিদাবাদ। আর বিনীতা প্রমীলা বিশ্বাস ঠাকুমা, আমার ঠাকুমা প্রমীলা বিশ্বাস। তো তোমাদের দেখিয়ে দিলাম।
তো যাই হোক, কেমন একটা যেন লাগছে। বিয়ের কার্ড ছাপানো হয়ে গেল, এবার বিয়ের কার্ড বিলি করা হয়ে যাবে আর তারপর বিয়েটা হয়ে যাবে। তো সাথে থাকো, সমস্ত কিছুই দেখতে পাবে আমার ব্লগে, আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
দেখো রাত্রিবেলা এখন আমরা সবাই মিলে বসে পড়েছি কার্ড ভাঁজ করে খামে পড়ার জন্য। এই যে আমি, মা, কাকিমা, তো এগুলো ভাঁজ করতে হচ্ছিলো আর তারপর খামে পুড়তেও হচ্ছিল।
আর এগুলো আমারই বিয়ের কার্ড এটা ভেবে আমার হাসিও পাচ্ছিলো আর মনে হচ্ছিল যে ফাইনালি তাহলে বিয়েটা করেই নিচ্ছি। তো বাবা, ঠাকুমা, কাকিমা, আমি সবাই মিলে এখানে কার্ড ভাঁজ করে খামে পুড়ছিলাম, যেহেতু অনেকগুলো কার্ড। তারপর কার্ডগুলো একটু আমরা চাপা দিয়ে রেখেছিলাম, নাহলে খামের মধ্যে ঢোকাতে খুব অসুবিধে হচ্ছিলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আরও নতুন একটা ব্লগে।